হ্যাঁ, কি হয়েছিল?
কী হয়েছিল বলতে, আমি মোটামুটি আধা ঘন্টা বা 40 থেকে 40 মিনিট আগে হসপিটালে এসেছিলাম একজন দুস্থ মহিলা, তাকে হসপিটালে অ্যাডমিট করতে। তো তারপর সেখান থেকে কিছু শব্দ পাই, সেই শব্দটা বিস্ফোরণের শব্দ লাগলো আমায়। দিয়ে আমি হসপিটালে 2 নম্বর গেটের সামনে এসে দেখি, তারপর দেখি গোটা আমাদের ব্লক পার্টি অফিস যেটা আছে সেটা হসপিটালেই, বাস স্ট্যান্ডের মধ্যেই, সেখানে পুরো শান্ত এলাকা, কেউ নেই। কিন্তু আমরা যতদূর জানি যে এখানে সবসময় মানুষ থাকে।